একটা হিট হয়েছে, ছোট মাছ। এই যে, এই দেখছি অবস্থা, এর জন্য তো মিস হয় এই ছোট ছোট নোড়া। হিট হয়ে গেছে, দেখছেন, কথা বলতে বলতে কিন্তু হিট হয়ে গেছে। কালবাউস মাছ, খুব সুন্দর, বাহ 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 বাহ, ফাইন। নমস্কার, Ajoy Fishing BD-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আসলাম বংশাই নদী পাঠাখালি পয়েন্ট দেখানোর জন্য। এটা হচ্ছে পাঠাখালির দক্ষিণ পাশে। আজকে আপনাদের বেস্ট কিছু পয়েন্ট দেখাবো বড় মাছ ধরার। সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। ওকে, আমি নৌকা নিয়ে আসছি তো নৌকাটা প্লেস করে নেই। এই যে এখানে যে একটা হিজল গাছ দেখছেন, এটা একটা বেস্ট পয়েন্ট। এটা পাঠাখালির দক্ষিণ পাশে। যেমন এই সামনে এইটুকু হচ্ছে মেন নদী, আর এটা একটু গুনা আসছে আর কি, এখানে ঢোনার মতো। ওই পাশে অনেক চড়ক জাল পাতা আছে, ওই দেখেন, ওর উপরে নদী নাই। এই ঢোনাটা আসার পরে এই যে পয়েন্টগুলা, এই সমস্ত জায়গায় আপনারা ফাতনা দিয়ে খেলতে পারবেন। ঠিক আছে, বেস্ট পয়েন্ট। আরো কিছু আমি বেস্ট পয়েন্ট আজকে দেখাবো, তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। এবং কি যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের বেস্ট বড় মাছ মারার পয়েন্টগুলোই দেখাবো। এই যে দেখেন পাঠাখালির দক্ষিণ পাশে এই ধরুন ঠুইটা, এই যেটা হইলো আপনার সে হিজল গাছ, এটার সামনে যে পয়েন্টটা আছে, যে পয়েন্টটা, এটা কিন্তু বেস্ট একটা পয়েন্ট। এখানে অনেক কাঠা আছে, কিন্তু এটা লোক দিয়া মানে দেখে তারপর ফালাইতে হবে। এখানে নিচে কিন্তু কাঠা করা আছে, এখানে দেখে যে গ্যাপ পয়েন্ট আছে ওই পয়েন্টে ফেলতে হবে। তো যাই হোক, এটার পাশ দিয়ে অনেক জায়গা আছে, পাড়ে থেকে আপনার বড়শি বাইতে পারবেন। এর আমার আগে লোকেশন ভিডিওতে দেওয়া আছে। আর ওই পাশটা হচ্ছে পেঁচপাড়ার দ, ওইটা হচ্ছে পেঁচপাড়ার দ পড়ছে ওইখানে। তো ওইখানকার ভিডিও আমি দেব। আমার বাগিনা গেছিল, তো বাগিনা যে পয়েন্টে পড়ছিল ওই পয়েন্ট আমি দেখিয়ে দেব অবশ্যই। তো আপনারা আগে পেঁচপাড়ার পয়েন্টটা দেখেন, তারপর আমি ফিরোজ ভাইয়ের কাছে যাচ্ছি, কেমন?
তো গতকালকেও এখানে প্রচুর মাছ দাপড়াদাপড়ি করছে। ওই পাশে আছে আলাল মামা।
জায়গা পাওয়া যাবে না গেলে এখন।
আলাল মামা দুটো মাছ মারছে। মাছের সাইজ অনেক ভালো, প্রায় 4 কেজির উপরে হবে।
গেলে গেলে একটা জায়গা রাখিছে,
আর কেউ মাছ হিট করতে পারে নাই।
গেলে আমার নিজের জায়গা রাখিস। হ্যাঁ, লোক একটা জায়গা রাখিস।
দেখি আকাশের অবস্থাও ভালো না, আজকের ওয়েদারের জন্য হয়তো মাছ এরকম করতেছে, দেখা যাচ্ছে না। তো দেখি এখন একটু ওয়েদার ভালো দেখে দেখা যাক কি হয়। দোয়া করবেন।
তো যাই হোক, আপনারা পেঁচপাড়ার পয়েন্টটা দেখলেন। এখন আমি এই যে ফিরোজ ভাইয়ের কাছে যাব। আর পেঁচপাড়ার পয়েন্টটা কিন্তু সবচেয়ে বড় বড় মাছ মরে, তো এখানে নৌকা ছাড়া যাওয়া যাবে না। আর যদি আপনারা এই পাটাখালির আশেপাশে বসতে চান, ওই যে পাটটা আমি দেখিয়ে দিচ্ছি এর আগেও কাছে যা, ওর পুরোটাই আপনার সাইডে জায়গা আছে, বসতে পারবেন। তো ওইখান থেকে বড় মাছ খুবই কম হয়, ছোট মাছ হয়, সরপুঁটি প্লাস অন্যান্য ছোট যে নলা, মিরকা, এই ধরনের কালবাউস, এই ধরনের মাছ হয় পাড়ের থেকে বসলে। আর যে পেঁচপাড়ার পয়েন্টটা দেখলেন আপনারা, ওইখানে কিন্তু বেস্ট পয়েন্ট, ওখানে বড় বড় মাছ হয়, ওইখানে রুই কাতলা বেশি মরে, বড় মাছগুলা, ঠিক আছে। তো আপনার ইচ্ছা হলে আসতে পারেন। আর আমার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। তাহলে যদি আপনাদের জন্য কারো যদি নৌকার প্রয়োজন হয়, আমি নৌকা ব্যবস্থা করে দিতে পারবো, ঠিক আছে। তো আসেন আমরা আজকে একটু ফিরোজ ভাইয়ের কাছে যাই, এখানে যে তার একটু মতামত শুনি, কি অবস্থা এখন মাছের, কি পরিস্থিতি একটু জানি। তো ওই যে সে আমাদের ফিরোজ ভাই, কিন্তু বিদেশ থাকে, দেশে আসছে। সে ভালো একটা দক্ষ শিকারী, বড় বড় মাছ মেরে থাকে। তো এই বছরও তার মুখ থেকে শুনবো কয়টা মাছ হিট করছে এই বছরে। হ্যাঁ, তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আমি যে কাছাকাছি চলে আসছি, যেহেতু আমি নৌকায় একা, এর জন্য সমস্যা হচ্ছে আর কি, আমার নিজেরই নৌকা বাইতে হচ্ছে। তো যাই হোক, তার কাছে যাবো এবং কি তার কথাগুলো শুনবো। ওকে, তো আসসালামু আলাইকুম ফিরোজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো খালি অনেক দিন ধরে শুনতেছি যে ফিরোজ ভাই দেশে আসছে। যাই হোক, তা আপনি মাছ মারা শুরু করে দিচ্ছেন এবছর, এটাও শুনলাম। এর জন্য আজকে আসলাম যে আমাদের এলাকার ভিতরে যে দক্ষ একটা শিকারী আমাদের ফিরোজ ভাই, সে বিদেশ থাকে, তো সে আসছে এবং সে কি কি মাছ মারছে বললাম যে ফিরোজ ভাইয়ের একটা ভিডিও আমরা আজকে দেব আমার ইউটিউবে। তো আজকে এবছর কয়টা মাছ মারছেন এ পর্যন্ত?
এবছর 7-8।
আমার আছে।
7-8টা মাছ অলরেডি মারা হয়েছে। এখানে আজকেও কিন্তু এখানে বসছে, হ্যাঁ, কিন্তু কি মাছ মারছে অবশ্যই আমরা দেখব। আশা করি মাছ হবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। একটু এদিকে তাকান। 7-8টা মাছ মারছেন তাই না? সাইজ কিরকম?
সাইজ ওই 4 কেজি, 5 কেজি, 3 কেজি।
বাহ, এইটা পয়েন্টটা কিন্তু আমাদের এই দেখেন, এই সামনে বংশাই নদী গেছে, ওই পাশে বংশাই নদী গেছে, এবং কি তার একটু ভিতরে এটা ঢোনা আসছে আর কি একরকম। তো এই পাশে দেখেন কি সুন্দর একটা পয়েন্টে সে বসছে নৌকা নিয়ে। আর এই ধরনের পয়েন্টগুলো অ্যাকচুয়ালি নৌকা ছাড়া বসা যায় না। তো আমরা ওইখানে কিছুক্ষণ আমি ওয়েট করব আপনাদের দেখানোর স্বার্থে, দেখবো আজকে মাছ হয় কিনা। তারপর আমরা লাস্টে দেখাবো যে সে কয়টা মাছ পাইছে, ছোট বড় যাই হোক না কেন অবশ্যই দেখিয়ে দেবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন সবাই, সাথে থাকেন। ওকে, তো একটা হিট হয়েছে, ছোট মাছ। এই যে দেখছে অবস্থা, এটা থাইল্যান্ডের পুঁটি আসছে, এর জন্যই তো। হ্যাঁ, থাইল্যান্ডের পুঁটি। আবারও ফেললো বড়শি, দেখা যাক কি হয় এবার হিটে। এবার হিটটা মিস হয়ে গেল। যাক, আবারও বড়শি ফেললো। এবার হিটটা কি হয় দেখবো। তো যাই হোক, আরেকটা হিট হয়েছে আমাদের, অলরেডি হিট হয়ে গেছে। মাছটা মনে হয় একটু ঝরঝরে হবে।
এই যে রাখে।
এই দেখছি অবস্থা, এর জন্য তো মিস হয় এই ছোট ছোট নোড়া। বাহ ভাই, আমাদের অলরেডি কিন্তু দুইটা হিট আমরা পেয়ে গেলাম, অসাধারণ। আর দেখেন নদীর মাছের কালার রে ভাই। তো আমরা আরেকটু সময় দেখবো, দেখি একটা বড় মাছের হিট পাই কিনা।
যাই হোক, এই আবার বড়শি ফেললো, আমরা আরেকটু অপেক্ষা করব, কারণ আমরা একটা বড় মাছের আশায় আছি, 2-4 কিলো যা হয় আর কি। আর ধৈর্য সহকারে আপনারা ভিডিও যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা জিনিস কি, কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিও স্কিপ করে দেখলে বড় অনেক কিছু মিস হয়ে যায়। দেখা যায় যে একটা হিট আপনি স্কিপ করলেন, ওই টাইমটা হিটটা কেটে গেল, দেখে মজা পাবেন না, ঠিক আছে? মাছ মারা বা লোকেশন ভিডিওগুলো অ্যাকচুয়ালি কখনোই কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখতে গেলে অনেক কিছু মিস হয়ে যায়। পাচ্ছে, হিট হয়ে গেছে, দেখছেন কথা বলতে বলতে কিন্তু হিট হয়ে গেছে। আর মাছটা বেশ একটু ঝরঝরা মনে হইতেছে, ঠিক আছে। কালবাউস মাছ খুব সুন্দর, বাহ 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 বাহ, ফাইন। দেখেন আমাদের কিন্তু তিনটা হিট হয়ে গেল, 20-25 মিনিটের ভিতরে তিনটা হিট হয়ে গেছে ভাই। এই একটা মজা। মাছের সাইজ ছোট, ছোট মাছ হচ্ছে, তা হোক, তারপরে হিট হচ্ছে ভাই। এই টুপটা দেখবো লাস্ট আজকে, তারপরে আমি চলে যাব। তো যাক, হিটটা মিস হয়ে গেছে। তো মাছ এখানে হবে, মাছ চাপছে। তারপরে আমি যেহেতু আজকে চলে যাব, মাছটি দেখে দিই। এই যে দেখেন, বাহ, খুব সুন্দর মাছ পাইছে। তো তাহলে ফিরোজ ভাই একটু হাই বাই কিছু একটা দিয়ে দেন, আসি।
বাই।
আচ্ছা ঠিক আছে, তো আজকে ভালো থাকবেন, মাছ ধরেন, অবশ্যই বড় মাছ পেলে জানাইবেন।
ওকে।
ওকে, তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই ভাই একটা লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে রাখতেছি এই পর্যন্তই, নমস্কার।